শুরুটা মডেলিং দিয়ে হলেও এখন অভিনয়ে ব্যস্ত anindita mimi. আসছে ঈদেও একাধিক নাটকে দেখা যাবে গার্লস স্কোয়াড দিয়ে পরিচিতি পাওয়া এই অভিনেত্রীকে।
Thank you, তোদেরকে অনেক অনেক সুন্দর লাগছে।
গার্লস স্কোয়াড দিয়ে অভিনয় শুরু, শুরুর দিকে ভীষণ নার্ভাস ছিলেন তিনি। বলেন, ভয়ের চোটে প্রথম দৃশ্যটি ওকে করতে আমাকে আঠারোটি শট দিতে হয়েছিল। সহশিল্পী ছিলেন সেমন্তী সৌমি। তার সঙ্গে আমার আগে থেকেই আমার পরিচয় ছিল, ফলে তিনি আমাকে ভীষণ সহযোগিতা করেছিলেন। এজন্য খুব একটা মানসিক চাপ নিতে হয়নি। এখানে অনেক প্রতিযোগিতা, প্রথম কাজ পেতে তাকে অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হয়েছে বলে জানান mimi. বলেন, নাটকের অঙ্গনে জায়গা করে নেওয়া অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ আমাদের এখানে মেধাবী ছেলে মেয়ের কমতি নেই, সেই অনুযায়ী কাজের সুযোগ খুব কম। তাই নিজেকে যতক্ষণ না কেউ প্রমাণ করতে পারছে ততক্ষণ তার দিকে কেউ ফিরেও তাকায় না। কাজ পাওয়া ভীষণ শক্ত, কম্পিটিশন অনেক বেশি। আমার ক্ষেত্রেও প্রথম কাজটা পাওয়া ছিল অনেক চ্যালেঞ্জিং, কিন্তু একটি ভালো কাজের সুযোগ পেয়েছিলাম বলেই তারপর থেকে বেশ মসৃণভাবে কাজ করেছি। তবে আরও ভালো কাজের সুযোগ চাই, কেবল তো শুরু। mimi আরও বলেন, আমি হারিয়ে যেতে চাই না। অভিনয় নিয়ে আমার দীর্ঘমেয়াদী পরিকল্পনা। গড়পত্তা যা পাচ্ছি তাই করছি না, বেছে বেছে ভালো মানের কাজগুলোই করছি। সিনেমায় ভালো ভালো চরিত্রের কাজ করতে চাই, এজন্য যত পরিশ্রম করতে হয় করব। চরিত্রের প্রয়োজনে খোলামেলা হতেও আপত্তি নেই তার। মিমির ভাষ্যে, কোনো চরিত্র ফুটিয়ে তোলার জন্য যদি আমাকে খোলামেলা দৃশ্যও করতে হয় তাতেও আমার কোনো না নেই। কারিনা কাপুরের হিরোইনের মতো চরিত্র পেলে জান প্রাণ দিয়ে কাজ করতাম। দেশীয় অভিনয় শিল্পীদের মধ্যে মিমির পছন্দের তালিকায় রয়েছে শাবানা, শাবনূর, মৌসুমী, অপূর্ব, নিশো, শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম আহমেদ, নুসরাত ফারিয়া ও মেহজাবিন চৌধুরী। পছন্দের নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী, শিহাব শাহীন আর মিজানুর রহমান আরিয়ান।